সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। Narayanganj biggest ceramic city and electronics mega মলে আপনাদের আবারও স্বাগতম। আজকে মূলত আমি হাজির হয়েছি বাথরুম ফিটিংস নিয়ে কথা বলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন সব ধরনের বাথরুম ফিটিংসই আছে। একটা বাথরুম ফিটিং করতে যতগুলো ফিটিংস দরকার মোটামুটি সবগুলো আসলে তুলে ধরা সম্ভব না, যতটুকু পারতেছি বা তুলে ধরা সম্ভব হচ্ছে একটা ভিডিওতে ততটুকুই তুলে ধরতেছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন যে বাথরুম ফিটিংসগুলো, এগুলো সবগুলো পিতলের, হান্ড্রেড পার্সেন্ট পিতল, একদম হান্ড্রেড পার্সেন্ট পিতল। আর এগুলো দশ বছরের রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন, একদম হান্ড্রেড পার্সেন্ট রিপ্লেস গ্যারান্টি। সারা বাংলাদেশে কেউ দেয় না, বাট আমরা দিই, আমরা দিতেছি, দিব। আপনি শুধু একবার ইনভেস্ট করবেন, আর করতে হবে না। দশ বছরে যতবার নষ্ট হবে আপনি সাথে সাথে চেঞ্জ নিয়ে যেতে পারবেন। আর এগুলো খুবই রিজনেবল প্রাইস। আর এগুলোর উপরে পাচ্ছেন আপনারা up to thirty percent discount, up to thirty percent discount. তো দর্শক, আর দেরি না করে আসুন আমাদের শোরুমে, দেখুন বাথরুম ফিটিংসগুলো এবং আপনাদের পছন্দের বাথরুম ফিটিংসগুলো এখান থেকে ক্রয় করুন। আর আমাদের অফারটি থাকবে সীমিত সময়ের জন্য, যাদের যাদের প্রয়োজন তারা অতি দ্রুত এখানে এসে দেখে প্রোডাক্টটি ক্রয় করুন। ধন্যবাদ।